আমার কোয়ার্টারের সামনে এই যে গ্রাউন্ডটা আছে, তার পাশেই এই আম গাছ। এই আম গাছে কালকে চোখে পড়লো একটা বড় ভিমরুলের বাসা। আমরা ওখানে ক্রিকেট খেলছিলাম, তো একটা বল আম গাছের নিচে আসার পরে একটা বাচ্চা ছেলে ওই বলটা নিয়ে ছুঁড়ে মেরেছে, আর মেরেছে মেরেছে এই গাছেই মেরেছে। তা তাকে একটা কামড় দিয়েছে এবং তিন চারটে ভিমরুল তার পিছে তাড়া করেছিল, সে একটাই কামড় দিয়েছে, তাতেই তার জ্বর চলে এসছে। এটা খুব বিষাক্ত ভিমরুল। এটা এই বাসাটা দেখুন, বাসাটা কি করে, এই ভিমরুলগুলো মাটি নিয়ে আসে, নিয়ে এসে তাদের লালা দিয়ে শক্ত বাসা তৈরি করে। এই বাসাগুলো সাধারণত মাটির থেকে দু তিন ফুট উঁচুর মধ্যেই থাকে, কিন্তু এইটা অনেকটাই প্রায় সাত ফুট উঁচুতে এই বাসাটা করেছে। বাসাটাও খুব সুন্দর দেখতে। দেখুন, আমাদের বাড়িতে যেমন মেন গেট হয়, সাইড গেট হয়, সে এরকমই এদের একটা মেন গেট আছে বড়, এবং ছোট্ট একটা ফুটো আছে যেটা বাইপাস গেট। এই মৌমাছিগুলো একটু ডার্ক ব্রাউন এবং ইয়েলোর কম্বিনেশনে হয়, এবং এগুলো মধু মধু তৈরি করে না, এরা এইভাবে এইভাবেই বাসা তৈরি করে এবং এর মধ্যে বাচ্চা দেয়, বড় হয়। তবে এগুলো লোকালয়ে থাকলে ভেঙে দেওয়াই ভালো।